ইমরানের স্বপ্ন ছিল বড় হয়ে মাওলানা হবে, কিন্তু একটি গুলিতেই যেন সকল স্বপ্ন নিমিষেই শেষ। তার পরিবারে চলছে শোকের মাতম। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলার গোয়ালনগর ইউনিয়নের রামপুর গ্রামের ছোয়াব মিয়ার ছেলে ইমরান। সে কুরআনের হাফেজ ও স্থানীয় একটি মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। হঠাৎ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ায় বাবা মাকে দেখতে ছুটে যান নারায়ণগঞ্জে। সেখানে গিয়ে দেখতে পান সারা দেশে চলছে শিক্ষার্থীদের যৌক্তিক কোটা আন্দোলন। তাই ঘর থেকে বের হতে না পারায় অনেকটাই ছটপট করছিলেন ইমরান। পাঁচ মিনিটের জন্য বাবা মায়ের থেকে অনুমতি নিয়ে ঘর থেকে বের হয়ে পাশের একটি দোকানে যায়। সেখান থেকে একটি কোমল পানীয় মজো কিনেন ইমরান। বোতলের ক্যাপ খুলতে মুখে দিতেই পেছন থেকে একটি গুলি এসে লাগে তার বুকের পেছন অংশে। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে ইমরান। পরে স্থানীয়দের সহযোগিতায় ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। সেখানে নেওয়ার কিছুক্ষণ পর তার মৃত্যু হয়।
ভাত খাইছি, খাইছি। আমি তো মনে হয় দুই তিন দিন আমার ছেলের আমি বাইরে বেরোতে দিই না, বেরোতে দিই না, মারামারিতে মানুষ তো শুনতেছি ডেলি অনেক মানুষ অনেক লোকজন মারা যাইতেছে, এই জন্য আমি বেরোতে দিতেছি না। দাদা ভাত খাইছে যখন আমার আমার এরা দিয়ে এরা দুনো ভাই একখানে ঘুমাইছে এক সুইর হয়েছেন, আমি নিচে বসে রয়েছি। বসে এখন আমার আমার একটু সুস্তানি সুস্তানি ভালো লাগতেছে। আমি একটু বালি দাও, আমি নিচে কোথাও শুয়ে থাকি, ঠান্ডা লাগবো আপনি শুয়ে যান। আমি না, আমি নিচে ঘুমাবো, আমি নিচে ওই শুয়ে রয়েছি। মানে আমি শুয়ে রয়েছি, চোখ লাগে গেছে আর কইতারি না। মার বলে বলে খাম্মো কত বন্দিখানা রাখবান, একটু নিচে যাইতে দেন, আমি দুই চার দিনের ভিতরে ইয়ে দুই চার পাঁচ মিনিটের ভিতরে আমি ঘুরে আইতাছি। ক হো হো তোর বাপ ঘুমাইছে, তুই যখন যাস তো তোর বাপ আমারে কথাবার্তা কইব, তুই যাই না, তোর বাপ উঠলে যাইছে না। কোনা আমি পাঁচ মিনিটের ভিতরে আমি ঘুরিয়া আপনার কাছে আইমু, খাই হয়তারি বা নাইলে আত লই আইতারি। হ্যাঁ মনে এখান থেকে ওই ওই যে খামারপুর এত দূর গেছে, তিনতলা তো লাইমে আসে। আমার বাসা তো তিনতলা উপরে ছিল, লাইমে দূর দূর থেকে গেছে, সেভেন আপ মুখটা হয়েছে। ওই ঝেনার বার একটা জোড়া ব্রিজ ছিল, এই জোড়া ব্রিজটা ডেকা একটা ভাব দেয় ডেলান দেশে আমার প্রতি মুখটা খোয়াইছে আর খাইব। এই মুহূর্তে ওই ফিটটামে গুলটা লাগছে।
নৌকায় করে এক ঘন্টা পাড়ি দিয়ে যেতে হয় গোয়ালনগর ইউনিয়নের রামপুর গ্রামে। সেখান থেকে পায়ে হেঁটে প্রায় এক কিলোমিটার পথ এগোলেই ইমরানদের বাড়ি। গত বাইশে জুলাই রোববারে নারায়ণগঞ্জে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় ইমরান। পরবর্তীতে সোমবারে তাকে গ্রামের বাড়িতে এনে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়।
আমার বাইশটা উনি অনেক ভালো ছিল, আমরা অনেক স্বপ্ন ছিল উনিরে মানুষ করার মতো, কিন্তু ভালো ছিল, ভাগ্যের কারণে পারি নাই। চেষ্টা করছে মা বাপে, অনেক পরিশ্রম করে লেখাপড়া করাইছে, কিন্তু হঠাৎ করে এই বনতে হইব আমরা জানি না।
তো কইতে পারতাম না।
আমার নাতি তো খুব ভালো আছেন। আমার নাতি এমন একটা ছেলে আমি দেখি না আমার নাতির মতন। আমি কিতা বলবো, আমার নাতি খুব ভালো আছেন, খুব ভালো।
তারে নিয়ে সে তো অনেক কষ্ট মনের মধ্যে। তো ভালো একটা ছেলে আসিল, হঠাৎ করে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। সে তো আমরা কাছে থাকছে কম, লেখাপড়া নিয়ে হের মামার বাড়িতে নিয়ে ব্যস্ত থাকছে। তখন মরার পনেরো বিশ দিন আগে হের বাপের কাছে গেছিল ঢাকা, ভাইয়ের পরিবার নিয়ে ঢাকা থাকতো।
ইমরানের এমন মর্মান্তিক মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছে না আত্মীয় স্বজন সহ স্থানীয় বাসিন্দারা। তারা দাবি করছে খুব শীঘ্রই যাতে ইমরানের মৃত্যুর সুষ্ঠু তদন্ত করে বিচার করা হয়। Tofazzal Mia, B N news, Nasirnagar.